মুসলিমদেরকে শেষ করা, মুসলিমদের লাশ গোপন করা, মুসলিম নিধন করা, মুসলিম পৃথিবীকে থেকে তুলে দেওয়া, এটাই যেন হিন্দুদের বদ্ধ পরিকল্পনা করে নিয়েছেন। আপনারা জানেন বাঁধাকপি, এই যে বিজেপি নেত্রী অর্থাৎ মোদি এক জায়গায় পাশ করেন বিহারে, তো বিহারে বাঁধাকপির ছবি এখন পোস্ট করা হচ্ছে। বাঁধাকপি বলা হয় যদিও সবজি বা আমরা খাবারের জন্য যেটা ব্যবহার করে খেয়ে থাকি, এটা হিন্দুরা এটাকে যখন বাঁধাকপির ছবি পোস্ট করে বা চাষ বোঝানো হয়, এর মানে বোঝানো হয় মুসলিমদের রক্ত খাবে, মুসলিমদের নিধন করবে। আপনারা জানেন এই মোদী সরকার যখন ভারতের প্রধানমন্ত্রী হয়েছে, এরপরে অগণিত মুসলমানদের মারা হয়েছে, খুন করা হয়েছে, হত্যা করা হয়েছে, গুম করা হয়েছে। ইভেন কি জয় শ্রীরাম বলায় কে কেন্দ্র করে মুসলমানদেরকে পিটিয়ে হত্যা করা হয়েছে, মুসলমানদের মসজিদ ভেঙে ফেলা হয়েছে, মাইকে আজান বন্ধ করে দেওয়া হয়েছে। শুধু এখানেই ক্ষান্ত নয়, মুসলমানদের উপর এত অত্যাচার করেছে এই মোদী সরকার যা বলার মতো নয়। ঠিক তেমনই বিহার রাজ্যে মোদী যখন বিজয় অর্জন করছে, ঠিক তারপরে পরেই এই বাঁধাকপির ফুলকপির তারা পোস্ট করতেছে। কেন করতেছে? যে মুসলমানদেরকে এবার পৃথিবী থেকে শেষ করে দেওয়া হবে, বিশেষ করে ভারতবর্ষ থেকে, এই বিহার রাজ্য থেকে মুসলমানদেরকে তুলে দেওয়া হবে, মুসলমানদেরকে খুন করা হবে, মুসলমানদের লাশকে গুম করে দেওয়া হবে, লুকানো হবে। ঠিক তারই প্রতিফলস্বরূপ এই পোস্টটা তারা করেছেন। আপনারা বিগত বর্ষে দেখেছেন যে হিন্দুরা কী পরিমাণ মুসলমানদের ঘৃণা করে যা বলার মতো নয়। আমরা যখন হিন্দুদের মূর্তি পূজা হয়, দুর্গা পূজা বলেন, কালী পূজা, আমরা দৌড় দিয়ে তাদের পূজা উৎসব পালন করি। ইভেন কি কিছু মুসলমান রয়েছে তারা বলেই বসে যে হিন্দুরা মুসলমানদের শেষ করবে বলে সব জায়গায় এগিয়ে, শুধু আমরা মুসলিমরা কেন ঘুমিয়ে থাকি, কেন এরপরে হিন্দুদের অনুষ্ঠানে যাই, কেন হিন্দুদের সাথে এত বন্ধুত্ব তৈরি হয়, আমার বোঝা আসে না। অনেকে বলে যে এই যে দেখুন ধর্ম যার যার উৎসব সবার, এই কথাটা একদমই ভুল। এবং যার হিন্দুরা নাকি অনেক ভালো, অনেক মানে অনেকে বলে যে হিন্দুদেরকে কেন দেখতে পাও না, কেন কটূক্তি করো, হিন্দুদের গায়ে জ্বালা। তো তাদের ক্ষেত্রে এই যে ফুলকপির পোস্ট করতেছে, ওনারা এই প্রশ্নের উত্তর কী দেবেন বলুন? মনে রাখবেন, প্রতিটা অমুসলিমরা কখনো মুসলমানদের বন্ধুত্ব হতে পারে না। এরা যে কোনো উপায়ে মুসলমানদের শেষ করবে। সারা পৃথিবীতে আপনারা খেয়াল করে দেখবেন এত ধর্ম থাকতে, 4315টা ধর্ম থাকতেও শুধুমাত্র বেছে বেছে মুসলমান ধর্মেরই কটূক্তি করা হয়। কারণ শয়তান জানে যে একটা জিনিসই সত্য, ওই ইসলাম ধর্ম। এই ইসলাম ধর্মকে যদি বিপথে নিয়ে যাওয়া যায় তাহলে আর কাউকে নেওয়া হবে না, কারণ সব ধর্ম তো বিপথে আছে, ওকে আর কি বিপথে নেবে? শুধুমাত্র সঠিক আছে ইসলাম ধর্ম। এই ইসলাম ধর্মকে যদি তারা কাবু করতে পারে, কুপকাত করতে পারে, তাহলেই তাদের যেন সফলতা সফলতা যেন তাদের ঘাড়ে। তো ঠিক তেমনই আমরা মুসলমানরা আর কবে আমাদের জ্ঞান ফিরবে? মনে রাখবেন, হিন্দুরা আমাদেরকে কখনো দেখতে পারে না, কোনোদিনও পারবে না, নন মুসলিমরা কেউই না। এরা আমাদের শত্রু ছিল, আজীবন শত্রু থাকবে। যদি এরা আমাদের বন্ধুই হতো, যেই বিজেপি নেত্রী বিজয় অর্জন করলো, সাথে সাথে মুসলমান নিধনের যে লোগো সেটা একবারে দিয়ে ছড়িয়ে দিল সারা বিশ্বে। চিন্তা করা যায় যে আমার আপনাকে তারা শেষ করার জন্য কত রকম কতভাবে চেষ্টা করছে। আমাদের বাংলাদেশের মানে হিন্দুদের গুপ্তচর দিয়ে একবারে ভরে গেছে, আমাদের তারা গিলে খেতে চায়। এরকম সত্য কেন আপনারা লুকান, আমার বোঝা আসে না। হিন্দুদের একটা কথা বলি, এই তো দেখলেন আপনাদের আসল চেহারা, কই বাঁধাকপির পোস্ট করলো, আপনারা কেউ তো এই ব্যাপারে পদক্ষেপ নিলেন না। কেন বললেন না যে মুসলিম নিধন কেন করা হবে, মুসলমান হিন্দু মুসলিম ভাই ভাই। এসুন, আপনারা তো দাবি করেন হিন্দু মুসলিম ভাই ভাই, তাহলে আমাদের পাশে কেন দাঁড়াচ্ছেন না? কেন একদল হিন্দুরা আমাদেরকে শেষ করার জন্য উঠে পড়ে লেগেছে, আপনারা কেন তাদের সাপোর্ট করছেন? এভাবে ধর্মযুদ্ধ আর কত? আমি চাই এখনই ধর্মযুদ্ধ বন্ধ করুন। ধর্মযুদ্ধ বন্ধ না করলে ভবিষ্যতে অনেক ক্ষতি হবে আমাদের। একটা মানুষ মারা গেলে পৃথিবী থেকে আর কখনো তাকে আনা সম্ভব নয়। যখন তোমরা কারো প্রাণ দিতে পারবে না, তাহলে প্রাণ কেন কেড়ে নিবে?